বাড়িটা যে কোথায়? ও ভাই! কি ভাই, বলেন। আচ্ছা ভাই, কালামের বাড়ি কোনটা? ভাইয়ের কথা আমার পুষ করে, বিয়ের মানুষ নাকি? কেন ভাই, কি হয়েছে? তাই কি বাড়িতে আছে? তাইলে তো ভাই ডাক দেওয়া নাগে। ভাই, আসেন, আসেন, বসেন। ভাই কোনটে গেল রে? ভাই কোনটে গেল? ওই দেখ, ঘাস তুলবা আছে। ওই ভাই, ভাই, তাড়াতাড়ি বাইরে এসো।
ওই, কি হয়েছে? এত চিল্লাস কে?
বাড়ির মানুষ আছে, তাড়াতাড়ি এসো।
ওই, কিসের মানুষ আলছে রে?
তোমার বিয়ের মানুষ আছে দেখতে যাবে।
তাই নাকি? চল, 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 চল। এটা আগে কবারে। চল, চল, চল। চল, চল।
না, চেয়ারগুলো বাইর করে নিয়ে আসি। আপনার বাড়ি কি আছে? একটু দাঁড়ান, আলতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। নাস্তা পানির ব্যবস্থা করো।
যা, তাড়াতাড়ি যা। মানুষ এসে বসে আছে, এলাও খবর নেই। যা, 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 নাস্তার ব্যবস্থা কর। ভাত তরকারি আন দে। যা, যা, যা।
ওসব লাগবে না, আপনি বসেন, আমার আপনার সাথে কথা আছে। আপনার জমি কতগুলা?
জমি তো আমার 300-400 বিঘা হবেই।
ভাই, মিছে কথা কওয়ার জাগা পাও না।
এই, চুপ কর, কথা বলিস না, চুপ কর।
আপনার লেখাপড়া কত দূর?
এই ওয়ান পাস।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা বলুন।
নামের কথা ক্ষমা ফুস করেন, খাতা ক্ষমা বাই করে, কিছুই ক্ষমা বোঝা যাচ্ছে না। খাতা ক্ষমা বাই করিন।
ভাই, আপনার নাম বলেন।
মোহাম্মদ, কয়াকার কা, লয়াকার লা, কালাম, আব্দুল কালাম।
আপনার বাবার নাম বলেন।
বেলাল।
ভাই, আপনার গ্রাম?
আমার গ্রামের নাম থেরা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি আমার নাম জিজ্ঞেস করলেন, বাপের নাম জিজ্ঞেস করলেন, গ্রামের নামও জিজ্ঞেস করলেন, আমি তো বুঝলাম না আপনি কোথায় থেকে আলছেন?
আপনি কি ব্যাংকে গিয়েছিলেন?
হ্যাঁ, ব্যাংকে তো গেছিলাম।
আমি ব্যাংক থেকে আলছি, আপনাক টাকা দিতে আলছি।
गोलमाल है भाई, सब गोलमाल।
আচ্ছা ঠিক আছে, কালকে ব্যাংকে টাকা নিতে আসেন। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
কাবরে যা কলু, ভাই, তোমাক দেখবার জন্য আলছে, তোমার বিয়ের লোক আলছে, এই ব্যাংকের লোক আলছে, এই ব্যাংকের লোকের জন্য তুই মোক টাকা লু, হ্যাঁ?
মুই কি জানো না ব্যাংক থেকে আলছে? মুই কি জানো না ব্যাংক থেকে আলছে?
তোক আজকে থামিস।
এই বিয়ের পাগলা হইছে, এই বিয়ের পাগলা হইছে।
নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো।